নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি রঞ্জন। আজকে আমার সঙ্গে অনেকদিন পরে এসছে সৌভিক, কারণ সৌভিক একটা কোম্পানিতে কাজ করতো, তোমাদের শান্তিপুরেই বলেছি। আজকে ছুটি নিয়ে এসছে শুধুমাত্র বেথুয়াডহরিতে।
বলেছিস যখন প্রায় দেড় মাস আগে।
হ্যাঁ, বলে রেখেছিলাম যে বেথুয়াডহরিতে পৌষ মাসে বকুল অমাবস্যা তিথিতে হয় মা পৌষকালীর পুজো, যেটা হচ্ছে যুগপুরের কাছে হয় বড় মায়ের পুজো, যা উচ্চতা প্রায় একান্ন হাত। তাছাড়াও হয় দাসপাড়ায় মেজমা, এছাড়াও অনেকগুলো কালী পুজো হয় বেথুয়াডহরিতে। যেহেতু আমার মামার বাড়ি বেথুয়াডহরি, যাই ছোটোবেলা থেকে এই পুজোগুলো দেখে অভ্যস্ত, তাই আজকে আমি চলে এসেছি সৌভিককে নিয়ে সেই পৌষকালী মাতা দেখতে। আর তোমাদের কিন্তু আমার চ্যানেলে বেথুয়াডহরিতে কালী পুজো অনেকবারই দেখেছি, কিন্তু পৌষকালী পুজো দেখানো হয়নি, তাই এবছর চলে এসেছি পৌষকালী দেখতে। ধরে হাঁটছি আর দেখতে পাচ্ছ পাশে কত সুন্দর ফুলের বাগান। এই ফুল দেখে সত্যি মোহিত, তাই তো সৌভিক?
একদম।
শীতকালে ফুল দেখা, তার সঙ্গে খুব ভালো লাগছে,
আর এত পরিমাণ এখানে সর্ষে ক্ষেত যে কি বলবো, সর্ষে ফুলের সেই ঝাঁঝে চোখ পুরো একদম মম করছে।
তার সঙ্গে সুন্দর এই ফুল, সব কিছু মিলে অসাধারণ। তাহলে চলো যাওয়া যাক যুগপুরের দিকে। আইটিআই কলেজ, ছবি কিন্তু বিএড করার পাশাপাশি আইটিআই কলেজ থেকে কিন্তু আইটিআইও করেছে, তাই ওদের কলেজের মাঠেই হচ্ছে পৌষকালী মাতা পুজো। যাওয়া যাক আইটিআই কলেজের মাঠ, দেখে নেওয়া যাক পুজো।
চলুন যাওয়া যাক।
আর আজকে ভালো লাগলে কী করতে হবে? লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব।
হুম হুমকারে হুম হুমকারে হুম হুমকারে।
দেখো আমরা চলে এসেছি এখন যুগপুরে, দেখে নেব বেথুয়াডহরি যে বড় কালী বা বড় মা, তার দর্শন করবো। দেখতে পাচ্ছি একান্ন হাত উচ্চতা মায়ের, সুবিশাল মায়ের উচ্চতা, তোমাদের সেটা দেখাচ্ছি। নবোদয়ের সঙ্গেই পুজোটা হচ্ছে। আইটিআই মাঠ আমার দিদি বলেছে, তবে এটা আইটিআই মাঠ সঠিক বলে আমার মনে হচ্ছে না, কারণ সৌভিক আইটিআই পড়েছে। আইটিআই থেকে কিন্তু মোটামুটি আরও হাঁটতে হবে তোমাদের দশ মিনিট মতো। চলো আমরা দেখছি বড় মাকে, আবার দর্শন করে নিই বড় মায়ের সুবিশাল উচ্চতার বিগ্রহ। আমরা যুগপুরে এসে উপস্থিত হয়েছি, দেখতে পাচ্ছি বড় মা। বারো নম্বর জাতীয় সড়ক থেকে তোমরা বড় মায়ের দর্শন পাবা। একান্ন হাত উচ্চতা মায়ের। করাল বদনাং লৌল জিহ্বা চতুর্ভুজা, গলায় মুন্ডমালা, কোটি দেশে হাত মানুষের, এবং পদতলে ভোলা আশুতোষ শুয়ে আছে। এবং মায়ের পায়ে দেখো বিচ্ছা আঁকা আছে, এবং মায়ের ঠিক হাতের মুন্ডু যেখানে কাটা হয়েছে তার যে রক্ত পড়ছে সেখানে বসে আছে শৃগাল। দেখতে পাচ্ছি মা বড় মায়ের দর্শন, কত সুন্দর মায়ের এলোকেশী চতুর্ভুজা মা কালী।
হুম হুমকার शवारूढे नीलनीरजलोचने त्रैलोक्यैकमुखे देवी कालिकायै नमस्तुते। प्रत्यलीढपदे घोरे मुण्डमाला प्रलम्बिते खड्गलम्बोदरी भीमे कालिकायै नमस्तुते।
नवयौवन सम्पन्ने गजकुम्भपमस्तनि वागीश्वरि शिवे शान्ते कालिकायै नमस्तुते। लोलजिह्वे हरालोके नेत्रत्रय विभूषिते घोरभास्वत्करे देवी कालिकायै नमस्तुते। व्याघ्रचर्माम्बरे धरे खड्गकर्त्रिकरे धरे कपालिन्दीवरे वामे कालिकायै नमस्तुते। नीलोत्पले जटाभारे सिन्दूरेन्दु मुखोदये सुरद्वक्त्रष्टदर्शने कालिकायै नमस्तुते।
দেখো আজকে কিন্তু হচ্ছে জানুয়ারি মাসের বারোই জানুয়ারি, অর্থাৎ স্বামী বিবেকানন্দের জন্মদিন। আজ থেকে মানে এগারো তারিখ থেকে মেলা শুরু হয়েছে, মেলা চলবে সতেরো তারিখ অবধি। তোমরা কিন্তু আসতে পারবা, মেলা উপভোগ করতে পারবা। তবে মেলা এখন যেহেতু দুপুরবেলা চারটে বাজে, সম্পূর্ণভাবে মেলা বসে ওঠেনি।
চারটে এখনো সাড়ে তিনটে বাজে, সাড়ে তিনটে মানে প্রায় চারটের দিকে যাচ্ছে ঘড়ির কাঁটা।
সাড়ে তিনটে বাজে, চারটে বাজে, হ্যাঁ তিনটে চল্লিশ বাজে।
মায়ের সামনে আমরা দাঁড়িয়ে আছি, খুব ভালো লাগছে।
তাই মেলা কিন্তু সঠিকভাবে বসিনি, যেটুকু বসছি তোমাদের সামনে মেলা একটুখানি ঘুরে দেখাবো। পরবর্তীকালে কিন্তু বড় মেলা হয় মোটামুটি বেথুয়ার মানুষের কাছে খুব আনন্দের মেলা।
Na dim dum da na dim dum da na ta dim na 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 o da ni ta da ni ta na di ta na na o da ni ta da ni ta na di ta na na ta na da di ya na ta dim dum ta na ta dim ta na dim dum ta na ta dim ta na dim dum ta na ta na dim ta na ta dim ta na na ta na dim ta na ta dim ta na ta na da di ya na di ya na ta na na ta na dim ta na ta dim ta na na ta na da di ya na di ya na ta na na ta dim ta na na ta na da di ya na ta na ta na ta na dim dum ta na ta dim ta na na dim dum ta na ha dim dum ta na ta dim ta na dim sa re ga ma ma ga re ga ma pa da ni sa ni da ni da da ni da sa ni da ni sa re ga re sa ni re sa ni da ni sa ni da ma ma ga re sa ni re sa dim dum ta na ta dim dim dum ta na dim dum ta na dim dum ta na
দেখো আমরা এখন দাঁড়িয়ে আছি দাসপাড়া। দেখে নেবো দাসপাড়ার পৌষকালী মায়ের মেজমা। সুবিশাল উচ্চতা এখানকার মাতৃ প্রতিমা। স্টেশনের একদম পাশে এই পুজোটা হচ্ছে, একদম রেল লাইনের পাশে অবস্থিত এই পুজো। তোমরা কিন্তু অবশ্যই দেখতে আসতে পারো। আমরা তাহলে চলো দেখে নেওয়া যাক এবার মেজো মায়ের করাল বদনা চতুর্ভুজা লৌলজিহ্বা বেথুয়াডহরীর দাসপাড়ার মাতৃ প্রতিমা। চলো দর্শন করে নেওয়া যাক।
আমরা এখন দর্শন করছি বেথুয়াডহরী দাসপাড়ার মেজমা। দেখতে পাচ্ছ মেজমায়ের কত সুন্দর রূপ। মেজমা দাঁড়িয়ে আছে দেবাদিদেব ভোলা আশুতোষের ঘাড়ের উপর পা দিয়ে। মায়ের মূর্তি দেখো কত সুন্দর। মায়ের গলে কিন্তু নরকঙ্কাল দেখতে পাচ্ছি এবং মা এখানে উপরে জটা এবং জটার উপরেও মা সুসজ্জিত হয়েছে কঙ্কাল দিয়ে। মায়ের মুখমণ্ডল দেখো লৌল জিহ্ব, চোখ যেন আগুন বেরাচ্ছে। এই লোকেশই মায়ের রূপ। সত্যি কথা বলছে, মায়ের এখানে খুব ভয়ঙ্কর উগ্র রূপ। মাকে জোড়হাত বলে প্রণাম করছি এবং মায়ের চরণ যুগল রাঙা হয়ে আছে। জয় মা মেজমা।
আলো মুন্ডমালা আমার শ্যামা মায়ের গলে কে পরালো মুন্ডমালা আমার শ্যামা মায়ের গলে। সহস্রদল জীবন কমল সহস্রদল।
দেখো এবার আমরা দেখে নেব বেথুয়াডহরী এক নম্বর প্ল্যাটফর্মের নিচে হচ্ছে শ্যামা মায়ের আরাধনা।
আছে সুজ ভাই, রঞ্জন সাবধান সাবধান।
এটাও বকুল অমাবস্যা উপলক্ষে পুজো হয়েছিল। চলো তাহলে আমরা এবার মায়ের দর্শন করে নিই।
বড় মা মেজমা দর্শনের পর আমরা এসে উপস্থিত হয়েছি বেথুয়াডহরীর ছোট মায়ের কাছে। দেখে নেব ছোট মায়ের মন্দির, তার সঙ্গে ছোট মায়ের প্রসাদও এখানে দিচ্ছে। আমরা মায়ের প্রসাদও গ্রহণ করব। দেখো কত সুন্দর লাগছে বেথুয়াডহরীর ছোট মাকে। এই পুজোটা হয়েছিল আগে যে ফুলের মার্কেট ছিল বেথুয়াডহরীতে, অর্থাৎ মহাশক্তি ক্লাব, সেই মহাশক্তি ক্লাবের সামনে কিন্তু এই পুজোটা হচ্ছে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে ছোট মাকে। চতুর্ভুজা কৃষ্ণকালী বা শ্যামা মায়ের অসাধারণ বিগ্রহ আমরা দর্শন করছি। আলোর সাহায্যে মায়ের মুখমণ্ডল আরও সুন্দর লাগছে। জয় মা ছোট মায়ের জয়।
আমরা প্রসাদ খাচ্ছি, এখানে প্রসাদ দিচ্ছে তাই আমি আর সৌভিক
মোরা তব চরণে শরণাগত,
প্রসাদটা জাস্ট অমৃত।
গরমা গরম প্রসাদ খাচ্ছি জয় মায়ের নাম করে।
তব চরণে শরণাগত আশ্রয় দাও আশ্রয়।
সৌভিকের দুপুরে কিছু খাওয়া হয়নি, আমরা খাওয়া হয়নি, তাই এখন মায়ের প্রসাদ খেতে পেরে সত্যি নিজেদের ধন্য মনে হচ্ছে, তাই তো?
জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা। তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি
পড়ে মা তোর রাঙা পায়ের জবা হয়ে থাকবো আমি পড়ে। তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে? তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন।
দেখো তোমাদের সামনে দেখালাম বেথুয়াডহরী পৌষ কালী পুজো। দুবেলা এখানে সুবিশাল উচ্চতা মাতৃ প্রতিমা। সৌভিক কিন্তু আবার দেখতে পাবো তোমরা, আশা করি, কনফার্ম বলবো না, শান্তিপুরে যে পৌষকালী পুজো হয় সেখানে হয়তো আমরা যেতে পারি, কনফার্ম নয়, তবে সম্ভাবনাটা আছে, তাই তো সৌভিক?
একদম
ওখানে গেলে সৌভিককে তোমরা দেখতে পাবো আবার। সৌভিক কিন্তু এখন হাওড়ার বাসিন্দা, তাই দরকার পড়লে সৌভিকের চ্যানেলে দেখতে পাবা হাওড়ার কিছু কাজের পোস্ট। ও ওখানে এখন রীতিমতো এস্টাবলিশ এবং ওখানে কাজ করছে। ও কিন্তু আইটিআই করেছে, এবার কিন্তু হোটেল ম্যানেজমেন্ট পড়বে, আমাদের সুন্দর সুন্দর রান্না করে দেখাবে। আশা করবো ওটা রান্নার চ্যানেলও খুলবে এবং দেশে গিয়ে সেভের চাকরিও করবে, তাই তো সৌভিক?
একদম, আগে ভর্তি হই অবশ্যই, মানে ক্রমশ প্রকাশ্য।
সৌভিক কিন্তু আমাদের অনেক ট্যালেন্টেড, আমার দাদা। তাই কেমন লাগলো আজকে ভিডিও?
এইটা বলাটা একদম ভুল। আমি I am not talented boy, only just degree ভালোবাসি, সো তাই দিয়ে মানে এগিয়ে যেতে চাই লাইফে।
কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবো। আজ ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো পর্বে, অন্য কোথাও, অন্য কোনো দিন। ভালো থাকবা ততদিনের জন্য ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য। নমস্কার।